যারা পাহাড়ি এলাকার স্যুপের টেস্ট নিতে চাও তারা চলে আসতে পারো টিএসসিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি হচ্ছে গতকাল শুক্রবারের। গতকাল আমি আর আমার ছেলে টিএসসিতে চলে গিয়েছিলাম। এই তো মা ছেলে একটা অটোতে করে টিএসসিতে যাচ্ছিলাম। টিএসসিতে শীত উৎসব মেলা চলছে, বন্ধর দিন, তাই চলে আসলাম। আর মেলায় এসেই প্রথমে আমি খাবারের সাইডে আসলাম। দেখেন অনেক মজার মজার পিঠা আছে এখানে, আর অনেক ফাস্টফুড আইটেমও আছে, চিকেন বল, সসেস, অনেক ধরনের চপ। আমার সাথে ছোট একটা মানুষ আছে, আমার ছেলে আছে, তাই প্রথমে আমি খাবার সাইডে আসলাম। আর এই তো আমার ছেলেকে একটা চপ কিনে দিলাম, সাথে আমিও একটু টেস্ট করলাম, অনেক মজা, কিন্তু প্রাইস অনেক বেশি। আর এখন নিয়ে যাচ্ছি পিঠার স্টলে। এখানে অনেক ধরনের পিঠা, অনেক মজার মজার পিঠা আছে, বাট সব পিঠা ট্রাই করা সম্ভব না, কারণ হচ্ছে বেশিরভাগই এখানে মিষ্টি পিঠা। আমার ছেলে একটা পিঠা পছন্দ করেছে, তো আমার ছেলেকে এখন আমি কিনে দিলাম। আমিও খেয়ে টেস্ট করলাম, পিঠাটা অনেক মজা ছিল। এটার প্রাইস ছিল 50 টাকা করে। এই সাইডে যত পিঠা আছে সবই হচ্ছে 50 টাকা করে।
শীতের ভিজা পিঠা আছে, আরও বিভিন্ন ধরনের মজার মজার পিঠা আছে। আর এই যে চিংড়ি ফ্রাইটা, এটা আমরা একটু টেস্ট করব।
শুক্রবার হওয়াতে মেলায় প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোক হয়েছে। দেখেন কি অবস্থা।
আমরা এখন একটা পানিপুরির দোকানে আসলাম। দেখেন বিভিন্ন ধরনের পানি আছে এখানে। আপনি পানিপুরিটা নিয়ে যে কোনো পানি আপনি টেস্ট মতো আপনি নিয়ে খেতে পারবেন।
আমি একটা পানিপুরি অর্ডার করেছিলাম। এখানকার পানিপুরিটা কেমন একটু খেয়ে টেস্ট করে দেখি। অনেক ধরনের পানি নিয়ে আমি পানিপুরিটা খাচ্ছিলাম। তার মধ্যে আমার কাছে দই দিয়ে যে পানিটা তৈরি করেছে সেটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আমার ছেলের কাছে নাকি পানিপুরিটা অনেক বেশি ভালো লেগেছে, সে বলছিল মাম্মি অনেক মজা হয়েছে। আমার কাছে মনে হয়েছে সব দোকানেরটাই সেম টেস্ট, একরকমই মনে হয়েছে। আর আমি এখন যাচ্ছি পাহাড়ি এলাকার একটা স্যুপের টেস্ট নিতে। এই স্যুপটা অনেকটা নুডলস স্যুপের মতোই, কিন্তু চালের গুঁড়া দিয়ে তৈরি করে। আর হচ্ছে কচি বাঁশটা ওরা এখানে ব্যবহার করে, মাশরুম আরও কি কি যেন ব্যবহার করে। খেতে টেস্ট ভালোই, ভালো লেগেছে আমার।
আর মন্ডির প্রাইস ছিল 100 টাকা।
আর এই হচ্ছে একটা কেকের স্টল। এখানে অনেক মজার মজার সুন্দর সুন্দর কেক আছে। যদিও আমরা টেস্ট করিনি, কারণ কেক এখন সচরাচর সব জায়গায় দেখা যায়, সব জায়গায় পাওয়া যায়। আর অনেক ধরনের ডেজার্ট আছে এখানে, অনেক স্টল আছে এখানে, বাট আমি মনে হয় না সব স্টলে ঘুরতে পারবো, কারণ আজকে প্রচণ্ড ভিড় ছিল। আমরা এখন একটু আপনাদেরকে নিয়ে জুয়েলারি সাইডে আসলাম। এখানে অনেক হাতের তৈরি চুড়ি, গহনা, অনেক কিছু আছে। একটু আনকমন টাইপের অনেক জুয়েলারি আছে এখানে। এই মেলাটা মনে হয় আর দুই একদিন আছে, আপনারা যারা কাছে থাকেন তারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে, আপনারা চলে আসতে পারেন। এই চুড়িগুলো হচ্ছে হাতে তৈরি করা, খুব সুন্দর সুন্দর চুড়ি। প্রত্যেকটা চুড়ি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।
টাটা সবাইকে।